শোক, কলমে ইকবাল হোসেন। দেখা যায় দূরে অস্পষ্ট দাঁড়িয়ে কেউ, যন্ত্রণা পরতে পরতে রক্তবর্ণ চোখে, সবুরের আঁচলে বাঁধা যৌবনের ঢেউ, বেনহীন কেশ তার বিচ্ছেদের শোকে। মধ্য গগনে যখন নেমে আসে চাঁদ, বেদনার গহনে তন্দ্রা ভাঙার ডাক, কণ্ঠের প্রান্তর শুকে করে আর্তনাদ, যেন এক গভীর প্রেম নেই কোনো খাত। তাবৎ আঁধার যদি হয়ে যায় দূর, অনুযোগ নেই কোনো হৃদয় প্রান্তরে। জীবন পূর্ণতার বাজাবে মধুর সুর, সরে যাবে পাঁজর থেকে কঠিন পাথর। তন্দ্রাহীন রাত কেটে দেখা হবে ভোর, এখানে দুজনে বাঁধব সুখের ঘর।